পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। নাটাই ছাড়া ঘুরে হয়ে যাচ্ছে অনেক দূর, বিনা সুতোয় উড়ছে ঘুরে সন্ধ্যা নেই দুপুর। নাটাই ছাড়া ঘুরে হয়ে যাচ্ছে অনেক দূর, বিনা সুতোয় উড়ছে ঘুরে সন্ধ্যা নেই দুপুর। খোদার ডাকে সাড়া দিয়ে যাবে তুমি চলে, তাই না দেখে কাঁদবে সবে অশ্রু মুনাজাতে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। আসতে হবে আপন বাড়ি, ছাড়তে হবে ঘর, সময় হলে ময়রা যাবে কাঁপবে রে থর থর। আসতে হবে আপন বাড়ি, ছাড়তে হবে ঘর, সময় হলে ময়রা যাবে কাঁপবে রে থর থর। খোদার ডাকে সাড়া দিয়ে যাবে তুমি চলে, তাই না দেখে কাঁদবে সবে অশ্রু মুনাজাতে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। ভাঙবে না ঘুম, ডাকবে না আর কেউ তো আসিয়া, আপন নীরে থাকবে সবাই একলা বসিয়া। ভাঙবে না ঘুম, ডাকবে না আর কেউ তো আসিয়া, আপন নীরে থাকবে সবাই একলা বসিয়া। খোদার ডাকে সাড়া দিয়ে যাবে তুমি চলে, তাই না দেখে কাঁদবে সবে অশ্রু মুনাজাতে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। নাটাই ছাড়া ঘুরে হয়ে যাচ্ছে অনেক দূর, বিনা সুতোয় উড়ছে ঘুরে সন্ধ্যা নেই দুপুর। নাটাই ছাড়া ঘুরে হয়ে যাচ্ছে অনেক দূর, বিনা সুতোয় উড়ছে ঘুরে সন্ধ্যা নেই দুপুর। খোদার ডাকে সাড়া দিয়ে যাবে তুমি চলে, তাই না দেখে কাঁদবে সবে অশ্রু মুনাজাতে।
পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে। পাপের জীবন অন্ধ হয়ে ঘুরছে নেশার ঘোরে, তাই তো আজ ওই স্বপ্নগুলো মিথ্যে শহর জুড়ে।
কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত যুগ যুগ কেটে যাবে কত বছর, কেউ এসে রাখবে না কারো যে খবর। কত যুগ যুগ কেটে যাবে কত বছর, কেউ এসে রাখবে না কারো যে খবর। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর, শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। মাল সামানা নাই রে কিছু রাখে না খেয়াল, চারদিকেতে ঘেরা শুধু মাটির দেয়াল। নাই রে বাতি নাই রে সাথী নাই রে ভেদাভেদ, দম্ভ হবে গর্ব তোমার চূর্ণ হবে যে। মাল সামানা নাই রে কিছু রাখে না খেয়াল, চারদিকেতে ঘেরা শুধু মাটির দেয়াল। নাই রে বাতি নাই রে সাথী নাই রে ভেদাভেদ, দম্ভ হবে গর্ব তোমার চূর্ণ হবে যে।
এভাবে কেটে যাবে কত রাতে দিন, কত রাত কেটে গেছে হয় না তো ভোর। শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর। শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। হতাশায় কাটে কত রাত আর দিন, কবে যে মাটির ঘরে হয়ে যাই বিলীন। কত রাত কেটে গেছে হয় না তো ভোর। শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। কত রাত কেটে গেছে হয় না তো ভোর। শুয়ে পড়ে দিন কাটে মনে নেই কবর। গোরস্থানের মাটি আমার সোনার চেয়ে খাঁটি, সেই মাটিতে আমার জীবন হবে পরিপাটি। গোরস্থানের মাটি আমার সোনার চেয়ে খাঁটি, সেই মাটিতে আমার জীবন হবে পরিপাটি। সোনা রূপা গয়না গাটি থাকবে পড়িয়া, প্রাণ পাখিটা উড়ে গেলে যাইব মরিয়া। সোনা রূপা গয়না গাটি থাকবে পড়িয়া, প্রাণ পাখিটা উড়ে গেলে যাইব মরিয়া। মাটির বাড়ি মাটির ঘরে হবে নিশিভোর, মাটির বাড়ি মাটির ঘরে হবে নিশিভোর। কাছে এসে দিবে না কেউ খুলে ঘরের ডোর। গোরস্থানের মাটি আমার সোনার চেয়ে খাঁটি, সেই মাটিতে আমার জীবন হবে পরিপাটি। গোরস্থানের মাটি আমার সোনার চেয়ে খাঁটি, সেই মাটিতে আমার জীবন হবে পরিপাটি। চুপি সারে আসবে না কেউ, বসবে না আর পাশে, ভাঙবে না আর সুখের ঘুম ডাকতে অনায়াসে। চুপি সারে আসবে না কেউ, বসবে না আর পাশে, ভাঙবে না আর সুখের ঘুম ডাকতে অনায়াসে। গোরস্থানের মাটি সেদিন হবে রে আপন, সেই মাটিতে আমার লাশের হবে রে দাফন।
গোরস্থানের মাটি সেদিন হবে রে আপন, সেই মাটিতে আমার লাশের হবে রে দাফন। গোরস্থানের মাটি আমার সোনার চেয়ে খাঁটি, সেই মাটিতে আমার জীবন হবে পরিপাটি। গোরস্থানের মাটি আমার সোনার চেয়ে খাঁটি, সেই মাটিতে আমার জীবন হবে পরিপাটি। সোনা রূপা গয়না গাটি থাকবে পড়িয়া, প্রাণ পাখিটা উড়ে গেলে যাইব মরিয়া। সোনা রূপা গয়না গাটি থাকবে পড়িয়া, প্রাণ পাখিটা উড়ে গেলে যাইব মরিয়া। মাটির বাড়ি মাটির ঘরে হবে নিশিভোর, মাটির বাড়ি মাটির ঘরে হবে নিশিভোর। কাছে এসে দিবে না কেউ খুলে ঘরের ডোর। গোরস্থানের মাটি আমার সোনার চেয়ে খাঁটি, সেই মাটিতে আমার জীবন হবে পরিপাটি। গোরস্থানের মাটি আমার সোনার চেয়ে খাঁটি, সেই মাটিতে আমার জীবন হবে পরিপাটি।